Hello everyone, welcome to Goldi's World.
এই দারুণ নন ফ্রাইড স্টিম চিকেনটা খেতে আজকে চলে এসেছি আমি কোথায় সেটা তোমরা দেখে নাও।
চলে এসেছি আজকে এই দোকানটাতে। এখানে আজকে খাবো একটা স্পেশাল আইটেম, ভাপা চিকেন। একদম কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল, তার ঠিক উল্টো দিকে দাদার দোকান। দাদা, ভাপা চিকেন কবে থেকে করছো?
এটা ফেব্রুয়ারি থেকে।
ফেব্রুয়ারি থেকে স্টার্ট হয়েছে, তাহলে আমি লেট করে এসেছি। ঠিক আছে, একটা দাও। কত প্রাইস আছে?
আপনার ড্রামস্টিকটা হচ্ছে পঞ্চাশ টাকা, আর থাই আর সলিড পিসের দাম ষাট টাকা।
আচ্ছা, ড্রামস্টিক দাও একটা।
অর্ডার দেওয়ার প্রায় সাথে সাথেই হাতে চলে আসলো ধোঁয়া ওঠা স্টিমড এই লেগ পিসটা। লেগ পিসের অপশন থাকতে অন্য কোনো পিসের কথা আমি ভাবিইনি।
আগে পিসটাই ট্রাই করবো। দারুণ, খুব সুন্দর। ট্রাই করে দেখ কেমন। হুম, একদম সফট লেগ পিস, দারুণ। পঞ্চাশ টাকায় দারুণ, আর ভীষণ হেলদি। এর মধ্যে ফ্রাইড কিচ্ছু নেই, একদম স্টিম করা। যারা ডায়েট করছো তাদের জন্য খুব ভালো। ওকে, তো দাদার কাছ থেকে আরো কিছু ইনফরমেশন নিই। প্রচন্ড আওয়াজ এখানে, একটু জোর। আচ্ছা, এখানে আর কি কি আইটেম পাওয়া যায়?
এখানে chicken popcorn, chicken drumstick, crispy chicken, chicken finger, chicken ball, chicken cheese ball.
আচ্ছা, আর কত থেকে দাম শুরু হচ্ছে?
মোটামুটি তিরিশ টাকা থেকে সত্তর টাকা পর্যন্ত আছে।
তিরিশ থেকে সত্তর টাকা পর্যন্ত। কটার থেকে কটা অবধি বসো তুমি এখানে?
মোটামুটি পৌনে সাতটায় বসি, আর এদিকে রাত সাড়ে এগারোটা।
আচ্ছা, রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত থাকো, অনেকটা সময়।
হ্যাঁ,
আর কোনোদিন বন্ধ থাকে শনিবার বা রবিবার এরকম
ওরকম বন্ধ নেই, আমার নিজের পার্সোনাল।
কারণে যদি কিছু অফ হয়, মোটামুটি প্রতিদিনই বসো।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, thank you.
এরপর আমরা চলে গেলাম পাহাড়ি রেস্টুরেন্টে। পোস্ট অফিসের মোড় থেকে পৌরসভার দিকে আসতে ঠিক ডান দিকে যে পৌরসভার ঘরগুলি আছে তার দোতলাতে রয়েছে এই পাহাড়ি রেস্টুরেন্ট। পাশে রয়েছে সাথী লেডিস বিউটি পার্লার, এটাকে তোমরা একটা ল্যান্ডমার্ক হিসেবে ধরতে পারো।
রেস্টুরেন্টে ঢুকেই প্রথমে দেখলাম ছোটোখাটো জায়গার মধ্যে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা রেস্টুরেন্ট। তারপরে দেখে নিলাম এখানকার মেনুটা। মেনুতে দেখলাম যথেষ্ট কম দামে প্রচুর খাবার রয়েছে, এমনকি অনেক কম্বোও রয়েছে, যেগুলোর ডিটেলস তোমরা নিজেরাই একটু শুনে নাও।
আচ্ছা
এক এক দিন এক এক রকম কম্বো থাকে। কোনো কোনো দিন পোলাও মটন থাকে, কোনো কোনো দিন পোলাও চিকেন থাকে, ফ্রাইড রাইস চিকেন থাকে, ফ্রাইড রাইস চিলি চিকেন থাকে।
আচ্ছা আচ্ছা। মটন ইয়ে কম্বোর কিরকম দাম আছে?
দু পিস দিয়ে ওয়ান ফিফটি।
হ্যাঁ, ওয়ান ফিফটি। আর চিকেন দিয়ে?
চিকেন কষাতে তিন পিস ওয়ান হান্ড্রেড, আর চিলি চিকেন ফোর পিস থাকে one hundred.
আচ্ছা,
Fried rice.
Fried rice, ঠিক আছে। এখানে অনেক রকম কম্বো পাওয়া যায়, কিন্তু আজকে আমরা ট্রাই করব চিকেন স্টিম মোমো, কারণ পাহাড়ি নাম যেহেতু সেই জন্য মোমোটা এখানকার স্পেশালিটি আমি শুনেছি।
রেস্টুরেন্টটার ঠিক পাশেই ওনাদেরই আর একটা ঘর আছে, যেটা এসি ঘর, এখানে ওনারা আমাদের বসতে দিয়েছিল। কিছুক্ষণ বসে থাকার পরেই হাতে চলে আসলো এই দারুণ চিকেন স্টিম মোমোগুলো।
মোমোর আসল ব্যাপারটা বোঝা যায় যে এর ভেতরে যদি একটু জুস থাকে তাহলে বোঝা যাবে যে মোমোটা কেমন। জুস নেই, এমনি খেয়ে দেখি টেস্টটা কেমন। গরম একদম। হুম, টেস্টটা ভালো, টেস্ট ভালো, প্রাইস হিসাবে ভালো খেতে। আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছ পিস দিয়েছে, তার সাথে সস দিয়েছে। এবার অভি টেস্ট করে বলবে কেমন লাগছে।
সত্যি কথা বলতে মাত্র সত্তর টাকায় এত বড় বড় চিকেন মোমো আর ছ পিস খুবই ভালো। এর সাথে তো স্যুপটা ছিল দারুণ সুন্দর।
দাদা স্যুপ নিয়ে চলে এসেছে। বাহ,
আর একটা জিনিস খুব ভালো লাগলো, ওনারা টিবেটান ক্রকারি সেটে এগুলো সার্ভ করছিল, দেখতে ওই জন্য একদম পাহাড়ি পাহাড়ি ফিল আসছিল।
কৃষ্ণনগরের বুকে খুব ভালো টেস্ট।
কৃষ্ণনগরের বুকে খুব ভালো টেস্ট। বাহ। আর এখানে ধোঁয়া ওটা স্যুপ দিয়ে গেছে, স্যুপটা টেস্ট করব। এই স্যুপটা এবার ট্রাই করে দেখবো। হুম, স্যুপটা খুব টেস্টি, স্যুপটা খুব ভালো খেতে। তুই ট্রাই করে দে। একটা জিনিস দেখাই, এখানে স্যুপের মধ্যে কর্ন দিয়েছে, গাজর দিয়েছে, আর চিকেন দিয়েছে। আরও দিয়েছিল, চিকেনটা আমি খাওয়া হয়ে গেছে আর কি। তো অনেক কিছু দেওয়া আছে, কিন্তু যে শুধু চিকেন স্টক তা নয়, তার মধ্যে ভেজিটেবলস আছে অনেক কিছু।
দাদা সব নিজেই করো?
চেষ্টা করি।
আচ্ছা, কবে কবে খোলা থাকে প্রতিদিন?
প্রতিদিন
আচ্ছা, কটার থেকে কটা পর্যন্ত একটু সময়টা বলে দাও।
ছটা থেকে দশটা সন্ধ্যে।
সন্ধ্যে ছটার থেকে দশটা পর্যন্ত, ঠিক আছে।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।